আজকে আমি শেয়ার করব এই ডিজাইনার কোলবালিশটা কাটিং এবং সেলাই, অর্থাৎ কোলবালিশের কভারটা। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ডিজাইন করা যে কোনো জিনিসই কিন্তু সবারই পছন্দ, আর করাটা কিন্তু একদম ইজি। সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো পুরোটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এখন আমি কোলবালিশের মেজারমেন্টটা নিয়ে নিব। তো দেখুন, এই কোলবালিশটা এভাবে রাউন্ড করে মেজারমেন্ট নিয়ে নিলাম সাড়ে উনিশ, অর্থাৎ চওড়াটা, আর লম্বাটা এখানে মিডল থেকে এই মিডল পর্যন্ত সাড়ে পঁচিশ। এই যে, তাইলে আমি এখানে এক ইঞ্চি করে বাড়িয়ে নিব, যেহেতু এখানে সেলাইয়ের পরে কিছু লুজ ফিটিং থাকবে। তো সাড়ে উনিশ, এখানে কিন্তু আমার চওড়া হবে পৌনে দশ, আর পৌনে এগারো পর্যন্ত এক ইঞ্চি আমি লুজের জন্য রাখবো, আর হাফ ইঞ্চি সেলার জন্য টোটাল সাড়ে এগারো নিয়ে নিয়েছি। আর লম্বাটা যেহেতু সাড়ে পঁচিশ, এখানে সাড়ে পঁচিশ রাখবো, আর এক ইঞ্চি বাড়তি, আর হাফ ইঞ্চি করে দুই সাইডে আরও এক ইঞ্চি কাপড় রেখে দেখুন লম্বার মেজারমেন্টটা নিয়ে নিলাম। আর কাপড়টাকে লম্বা লম্বি করে এভাবে দুই পাটে ভাঁজ করে নিলাম, অর্থাৎ এটা কোলবালিশের যে মুখের দিকটা, এখানে আমি রাবার বা ফিতা ঘরের জন্য এক ইঞ্চি করে এভাবে একটা মার্ক করে নিলাম। আর যেহেতু এই কোলবালিশের কাভারটাতে আমি ডিজাইন করব, তাই আড়াই ইঞ্চি করে আরেকটা মার্ক করে দেখুন এভাবে লাইন টেনে নিচ্ছি। যে কোনো ডিজাইনের জিনিস কিন্তু আমরা সবাই পছন্দ করে থাকি। আর আমি দেখিয়ে দিলাম এটা কিন্তু বন্ধ পার্ট, আর মুখের দিকটাতে আমি এভাবে টোটাল সাড়ে তিন ইঞ্চি করে এক পিস কাপড় কেটে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর যেহেতু কাপড়টাতে সাদা একটা ডিজাইন আছে, তাই আমি এখানে দুই ইঞ্চি চওড়া করে সাদা কাপড়টা নিয়ে নিয়েছি। এই কাপড়টা দিয়ে আমি কুচি করব। তো কাপড়ের লম্বাটা আর আমি দেখিয়ে দিলাম না, যার যতটুকু লম্বা কুচি বেশি হবে। এখানে আমি যতটুকু কাপড় আছে বডিতে এর ডাবল নিয়ে নিয়েছি। আর এখানে আমি এক ইঞ্চি চওড়া করে এক পিস কাপড় আবারও লম্বা করে কেটে নিয়েছি। এটা দিয়ে আমি পাইপিং করব, তাহলে ডিজাইনটা আরও ফুটে উঠবে। তো এই সাইডটা আমি এভাবে একটু মুড়িয়ে সেলাই করে নিলাম। আর সাদা কাপড়টাতে দেখুন সাইড করে এভাবে দুইটা একসাথে জয়েন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা দিয়ে আমি ডিজাইন করব কুচি দিয়ে। তো এভাবে মুড়িয়ে আমি পাইপিংটা করে নিচ্ছি।
একটা চাপ সেলাই দিয়ে নিলাম। তো এখন আমি এই যে কোলবালিশের কাপড়ের যে মুখের সাইডটা, যে দিকটা আমরা বালিশটা পরাবো, এই সাইডটাতে আমি দেখুন এভাবে রেখে কুচি করে নিচ্ছি। কুচিটা আমি অতটা ঘন করব না, মিডিয়াম। দেখুন পুরো বডিটাতে আমি, অর্থাৎ কোলবালিশের মুখের সাইডটাতে এভাবে কুচিটা করে নিচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ডিজাইনের যে কোনো জিনিস কিন্তু সবারই পছন্দ, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কতটা ভালো লাগে। তো পুরোটা আমি এভাবে কুচি করে নিলাম এই যে। আর এখন আমি যে সাড়ে তিন ইঞ্চি কাপড়টা কেটে নিয়েছিলাম, ওই কাপড়টাতে দেখুন এখানে এক ইঞ্চি আমি সেলাই করব, মিডলে হাফ ইঞ্চি গ্যাপ রাখবো, এরপরে আবার এক ইঞ্চি সেলাই করব। এটা আমি যে ফিতা বা রাবার পরানোর মুখটা তৈরি করব। তো এভাবে সেলাই করে নিয়ে দেখুন এই কাপড়টাকে এভাবে দুই পাশে ছড়িয়ে এই যে এভাবে সেলাই করে নিচ্ছি, একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এতে আমাদের একদম পারমানেন্টলি ফিতা বা রাবার গড় তৈরি হয়ে গেল। এই যে দেখুন আমি একটু কলম দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে এভাবে আমরা ফিতা বা রাবার পরিয়ে নিতে একদম ইজি হবে। আর এই সাইডটাকে আমি এভাবে মুড়িয়ে হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই করে নেব। এই সাড়ে তিন ইঞ্চি কাপড়টা কিন্তু আমি এদিকে রাবার গড়টা তৈরি করে নিলাম, পুরোটা কিন্তু আমি সেলাই করে নিই। ভিডিওটা দেখতে থাকুন তাইলে বুঝতে পারবেন। তো পুরোটা ঘুরিয়ে দেখুন আমি এইভাবে যে রাবার গড়টা সেলাই করে নিলাম। আর এই সাইডটা কিন্তু কিছুটা অংশ খোলা, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে একটা সাইড ধরে আমি কাপড়টার সাথে জয়েন করে নিচ্ছি। এই যে তো পুরোটা আমি ঘুরিয়ে এভাবে সেলাই করে নিব। তো পুরোটা সেলাই করে নিলাম। আবার আমি একটা ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, এতে মজবুত হবে। তো সেলাই করে নেওয়ার পরে দেখুন এভাবে আমি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন দুইটা কুচির কাপড় একসাথে এভাবে আমি সেলাই করব যাতে মুখে মুখে থাকে, ছোটো বড় না হয়, দেখতেই পাচ্ছেন। আর এখানে তো রাবার বা ফিতা দেওয়া হবে। তো অফ ক্যামেরায় আমি এই সাইডের কাজটাও কমপ্লিট করে নিলাম। এখন আমি দুইটা এই যে কুচির কাপড় এভাবে মুখে মুখে ধরে আমি সাইডটা সেলাই করে নিব। তো সাইডটা আমি সেলাই করে নিচ্ছি। দেখতেই পেয়েছেন কতটা ইজিতে কাজটা কমপ্লিট করা হলো।
একটু ডিজাইন করলে কিন্তু দেখতে সব কিছু যে কোনো জিনিসই অনেকটাই কিন্তু ভালো লাগে। আর এটা কিন্তু বড় সাইজের কোলবালিশ না, মিডিয়াম সাইজ, বুঝতেই পারছেন। তো বড়দের কোলবালিশেও কিন্তু এই ধরনের ডিজাইন করলে ভালো লাগবে, আর ছোটোদেরটা তো অবশ্যই ভালো লাগবে। তো ডাবল সেলাই করে নিলাম পুরোটা। তো কত ইজিতে দেখুন কাজটা আমি কমপ্লিট করে নিলাম, দেখতেই পেলেন। তো এখন আমি ফিতা দিলেও দেওয়া যেত, আমি এখানে রাবার পরিয়ে নেব, এতে কিন্তু ব্যবহারে কিন্তু অনেকটাই সুবিধা হয়। এই যে দেখুন কাজটা আমি পুরোটা কমপ্লিট করে নিয়ে রাবারটা পরিয়ে নিচ্ছি। তো রাবার নিয়ে নিয়েছি এখানে আমি নয় ইঞ্চি লম্বা, হাফ ইঞ্চি চওড়া রাবার। চাইলে আপনারা এখানে ফিতাও তৈরি করে নিতে পারবেন। তো ফিতাটা বেঁধে দেওয়া আবার খোলা একটা অতটা ইজি না, রাবারটা পরিয়ে নিলে একদম ইজিতে কোলবালিশটা ই করা যায়, অর্থাৎ ব্যবহারের সুবিধা হয় পরিয়ে নেওয়া বা খুলে ওয়াশ করার সময়। এই জন্য আমি রাবারটাই দিলাম। তো এভাবে একটা রাবারের উপর আর একটা রাবার রেখে দেখুন ভালো করে ব্যাক স্টিচ দিয়ে আমি ভালো করে সেলাই করে নিচ্ছি যাতে রাবারটা খুলে না আসে। আর এইভাবে টান দিলেই কিন্তু রাবারটা এই যে ভিতরে চলে গেল। তো হয়ে গেল একটা সাইড। একইভাবে আমি অপোজিট সাইডটা তো রাবারটা পরিয়ে নিলাম অফ ক্যামেরায়, দেখতেই পাচ্ছেন। এখন আমি বালিশটাতে কাভারটা পরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ইজিতে পরানো যায় আর দেখতে কতটা ভালো লাগে। অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কাদের কার কার ভালো লাগলো এই কাভারটা। দেখুন কতটা কিউট লাগছে।